এক কলেজ স্টুডেন্ট শহর থেকে ছুটিতে গ্রামে আসছে। বাস থেকে নেমেই তার মন আনন্দে ফুরফুরে হয়ে গেল। চারিদিকে সবুজ ফসলের চাদর হাওয়ায় দুলছে। শহরের ইট কাঠের দালান কোঠা থেকে বেরিয়ে গ্রামের এই প্রাকৃতিক শোভা মন তৃপ্ত করে তোলে তার। কিছুটা দূরে সে নিজের বাবাকে দেখতে পায়। ওই রোদ্দুরে ঘেমে কঠোর পরিশ্রম করছে জমিতে। বাবার এই কষ্ট তার মনে বেদনার উদ্ভব ঘটায়। এত কঠোর পরিশ্রমের বদলে বাড়িতে খাবার জুটে, এটা তাকে খুব ভাবাতে থাকে। সে ঈশ্বরকে মনে প্রাণে ডাকতে থাকে এবং মাঠে পরিশ্রমী চাষিদের কষ্ট লাঘব করে সঠিক আবহাওয়া প্রদানের জন্য ঈশ্বরের কাছে ইচ্ছা প্রকাশ করে, তাকে যেন নিজের ইচ্ছা মতো আবহাওয়া চেঞ্জের জন্য বর প্রদান করেন। ঈশ্বর অন্তরালে একটু হাসলেন, তারপর তাকে ওই ফসল ওঠা পর্যন্ত বর প্রদান করলেন। বরপ্রাপ্তির পর ছেলেটি সমস্ত ওয়েদারকে ক্যালকুলেট করে চেঞ্জ করতে থাকে। যে পরিমাণ বৃষ্টি দেওয়ার কথা সেটাই দেয়, যতটা রোদ্দুরের প্রয়োজন ঠিক ততটাই দেয়, কুয়াশা মেঘ যে যে পরিমাণে দরকার ততটাই দেয়। সারা মাঠ জুড়ে সোনার ফসলের ভিড় লেগে যায়। চাষিরা প্রচুর খুশি হয়, সবাই ফসল কেটে বাড়ি নিয়ে আসে মহা আনন্দে উৎসাহে। কিন্তু ফসল ঝাড়াই মাড়াই করার পর দেখা যায় সমস্ত ফসল ভুয়া আখড়া হয়ে আছে। ছেলেটি চমকে ওঠে, এটা কিভাবে সম্ভব? সে ঈশ্বরকে কাঁদতে কাঁদতে প্রশ্ন করে, আমি তো সঠিক পরিমাণ মতো সব ঠিকঠাক দিয়েছিলাম, যতটা জল লাগবে, যতটা রোদ লাগবে কিংবা আবহাওয়ার তাপমাত্রা সবই ঠিকঠাক দিয়েছি, তারপরেও এটা হলো কেন? ঈশ্বর উত্তর দিলেন, তুমি সব কিছুই যথাযথ দিয়েছ, সমস্ত কিছুই সঠিক পরিমাণে দিয়েছ, একটা জিনিস শুধু দিতে পারোনি, তা হলো পরিবেশের সঙ্গে লড়াই করার ক্ষমতা, সংঘর্ষ করার ক্ষমতা। স্বাভাবিক নিয়মে পরিবেশের সাথে লড়াই করে গাছ বলশালী হৃষ্টপুষ্ট হয়ে ফসল উৎপাদন করে। তুমি তাকে সেটা করার সুযোগ না দেওয়ার ফলে ফলগুলো অপরিপুষ্ট, অপূর্ণতা পেয়েছে। বন্ধু, তুমিও যখন সংঘর্ষ করো, মনে রাখবে উপরওয়ালাও চায় তুমি সংঘর্ষের মাধ্যমে নিজেকে স্ট্রং বানিয়ে নাও, নিজের পায়ের তলার মাটি শক্ত করো, নিজেকে বিল্ড করে নাও, তাহলে ভবিষ্যতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যে সংঘর্ষের মাধ্যমে বড় হয়, যুদ্ধের শেষ পর্যন্ত সেই টিকে থাকে। রাজা রাজকন্যার জন্য পাত্র নির্বাচন করছেন। যে বেশি বীর যোদ্ধা হবে সেই জয়ী হবে এবং রাজকন্যাকে বিবাহ করতে পারবে। সকলে ভয়ানক লড়াই শুরু করে দেয়। লড়াইয়ে দুইজন বীর শেষ পর্যন্ত টিকে যায়। তারা সব বিষয়ে সমান পারদর্শিতা দেখান। যুদ্ধ অমীমাংসিতই থেকে যায়। অবশেষে রাজামশাই তাদের বস্ত্র খুলতে বলেন।
সেখানে দেখা যায় একজনের শরীরে গুটি কয়েক আঘাতের চিহ্ন, অপরের শরীরে শতাধিক আঘাতের চিহ্ন। রাজামশাই দ্বিতীয়জনকেই বেছে নিলেন পাত্র হিসাবে। সভাসদ কারণ জানতে চাইলে তিনি জানান, দুইজনের সমান বীর হলেও দ্বিতীয় জনের আঘাত সহ্য করেও লক্ষ্যে ফোকাস থাকা, পরাজয়ের পরেও লড়াই করার ক্ষমতা তাকে বিজয়ী ঘোষণা করছে। আমরাও বারবার আঘাত ব্যর্থতা পেতে পারি, কিন্তু লক্ষ্যে ফোকাস থাকবো, তার জন্য বাইরের আঘাত বা ব্যর্থতা কোনোভাবেই আমাদের লক্ষ্যচ্যুত করতে পারবে না।